বিয়ের চোদ্দ দিন পর জেলে যান বিডিআর মানিক, আর ফিরলেন দীর্ঘ ষোলো বছর পর। ফিরে এসে দেখলেন আজও তার অপেক্ষায় ছিলেন তার স্ত্রী। চোদ্দ দিনের মায়াতে ষোলো বছর অপেক্ষায় পার করেছেন মানিকের স্ত্রী বেবি আক্তার। এতদিন পর স্বামীকে ফিরে পেয়ে তার কান্না থামছে না কিছুতেই। ভালোবাসার এমন নজির এ যুগে বিরলই বটে। ঘটনা ঠাকুরগাঁয়ের। অনেকে যেখানে স্বামীকে কাছে রেখেও ছোটেন অন্য পুরুষের দিকে, সেখানে বেবি আক্তার মাত্র কিছুদিনের বিয়েকেও অগ্রাহ্য করতে পারেননি। অন্যত্র আবার বিয়ে না করে বছরের পর বছর একাই কাটিয়েছেন, থেকেছেন স্বামীর ফেরার অপেক্ষায়। গণমাধ্যমে এমন নজিরবিহীন খবর প্রকাশ্যে আসতে বিষয়টি ভাইরাল হয়ে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। বিশেষ করে ফেসবুকে অনেকেই মুগ্ধতার প্রতিক্রিয়া দেখান ভালোবাসার এই উদাহরণে। শুধু এই মানিকের ঘটনাই নয়, সরকার বদলের সূত্র ধরে এমন অনেকেই ঘরে ফিরেছেন সাম্প্রতিক মাসগুলোতে। কেউ ফিরে পেয়েছেন নিজের স্বামীকে, কোনো মায়ের কোল আবার ভরে উঠেছে সন্তানকে পেয়ে। তবে মানিকের এই ঘটনা বেশ সাড়া ফেলেছে সবার মাঝে। চলুন জেনে নেওয়া যাক স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসার বিরল এক দৃষ্টান্তের কথা। জুলাই আগস্ট না আসলে, বিগত সরকার রীতি না ঘটলে অনেক রহস্যই থাকতো অজানা। অনেকে বাস্তবতা থেকে যেত ধরাছোঁয়ার বাইরে, সাথে অনেকে আজও হয়তো বন্দী থাকতো জেলখানার চার দেয়ালে। মিথ্যা মামলা বা সাজানো ঘটনায় জেলে থাকা অনেকেই মুক্তি পেয়েছেন বিগত মাসগুলোতে। এ নিয়ে খবরাখবর হয়েছে অনেক। তবে এবারে এক খবরে নড়েচড়ে বসেছে জেনজি প্রজন্ম। মুগ্ধ হয়েছেন সততা ও ভালোবাসায়। ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের বাসিন্দা মোতাহার হোসেন মানিক, তিনি সাবেক বিডিআর সদস্য। দীর্ঘ ষোলো বছর পর গত শুক্রবার সন্ধ্যায় নিজ বাড়িতে ফেরেন তিনি। সে সময় তাকে দেখতে ছুটে আসেন আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ বন্ধু বান্ধব অনেকে। তাকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন সবাই। বুকের ধন ফিরে পেয়ে মায়েরও কান্না থামে না। তবে এসব ছাপিয়ে নেটিজনদের নজর পড়েছে এক অন্য খবরে। শোনা গেছে বিয়ের চোদ্দ দিনের মাথায় মানিক আটকা পড়েন পিলখানা মামলায়। তারপর একে একে কেটে যায় ষোলোটি বছর। অনেকেই ভাবতে পারেন এতদিনে তার সেই স্ত্রী হয়তো অন্য কোথাও আবার বিয়ে করে নিয়েছে, কিন্তু না। চোদ্দ দিনের সংসারের মায়ায় এই ষোলোটা বছর অপেক্ষায় কাটিয়েছেন তিনি। অল্প দিনের সংসার, স্বামী অনির্দিষ্টকালের জন্য জেলে, স্ত্রী তবুও পুনরায় বিয়ের পথে না গিয়ে অপেক্ষায় থেকেছেন দিনের পর দিন, বছরের পর বছর। দেড় দশকেরও বেশি সময় অপেক্ষা করার পর অবশেষে স্বামীকে নিজের কাছে ফিরে পেয়েছেন মানিকের স্ত্রী বেবি আক্তার। এরপর তার কান্না যেন থামেই না। ভালোবাসা বুঝি এমনই হয়। স্বামীর প্রতি কতটা ভক্তি ও সততা থাকলে এমন এক উদাহরণ হওয়া যায় তা ভেবেই মুগ্ধ নেটিজনেরা। কেউ বলছেন এমন জীবনসঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার, আবার কারো মন্তব্য এমন সঙ্গী থাকলে পৃথিবীও একাই জয় করা সম্ভব, এমন ভালোবাসা ঐশ্বরিক। এই যুগে স্বামী বিদেশ গেলেও অনেকে যখন অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায়, সেখানে বেবি আক্তারের এই অপেক্ষা, এই ভালোবাসা মন জয় করে নিয়েছে সকলের। সবাই শুভেচ্ছা ও ভালোবাসাও জানাচ্ছেন এই দম্পতির জন্য। স্বামীকে ফিরে পেয়ে বেবি আক্তার বলেন, বিয়ের চোদ্দ দিনের মাথায় স্বামী কারাগারে চলে যান। তখন থেকে স্বামীর অপেক্ষায় ছিলাম। দিন গড়িয়ে বছর হয়েছে, বছর গড়িয়ে দশক হয়েছে, তবুও তার মুক্তি মেলেনি। ষোলো বছর পর সেই দিন এলো। এদিকে পিলখানা কেসে কারাগার থেকে মুক্তি পাওয়া মোতাহার হোসেন মন্তব্য করেছে, বিনা বিচারে ষোলো বছর কারাগারে ছিলাম। যদি সঠিক বিচার হতো তাহলে আমাকে কারাভোগ করতে হতো না। মাত্র ছয় মাস চাকরির বয়সে বিনা অপরাধে ষোলো বছর জেলখানায় কেটে গেছে। কি থেকে কি হয়েছে এটা সবাই জানে। সাম্প্রতিক মাসগুলোতে এমন অনেক অবশ্য বন্দি জীবন থেকে আলোর মুখ দেখেছেন। জেনজি প্রজন্মের কাছে ভাইরাল মুখ বাবর, প্রয়াত গোলাম আজমের মেঝো ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ হিল আমান আজমি, মীর কাশেম আলীর ছেলে মীর আহমেদ বিন কাশেম প্রমুখ আছেন সে তালিকায়।